এবারে চলে গিয়েছিলাম দক্ষিণ 24 পরগনাতে হানা দিতে, একেবারে মোয়ার রাজত্বে। মোয়া খেতে গিয়ে জানতে পারলাম ওখানে আছে দারুণ সব ইন্টারেস্টিং জায়গা। প্রথমেই পৌঁছে গিয়েছিলাম 250 বছরের পুরনো টেরাকোটা মন্দির দেখতে। আবার এর পাশেই ছিল এক জমিদার বাড়ি, যেখানে দুর্গাপুজো এখনো রমরমিয়ে হয়। ঐতিহ্যবাহী এই জমিদার বাড়ির বেশ কিছু অংশ এখনো বর্তমান, আর তাছাড়া কিছু জায়গায় শরিকেরা বসবাস করে। সেখানে গিয়ে শুনলাম ইতিহাসের ফিসফিসানি। তারপরে পৌঁছে গেলাম নদীর ধারে কৈখালী। এইখানে ছিল থাকার ব্যবস্থা। এই অসাধারণ ট্রিপটি হবে মাত্র একদিনে এবং অবশ্যই বাজেটের মধ্যে, কারণ হারিয়ে যাওয়ার গল্পের উদ্দেশ্য এটাই থাকে সস্তা, সুন্দর, মজবুত, দারুণ এক ট্রিপ করা। কলকাতা থেকে মাত্র 2 ঘন্টা দূরে কি করে কমপ্লিট করবে এই ট্রিপ জানতে হলে চোখ রাখতে হবে হারিয়ে যাওয়ার গল্পের পরবর্তী ব্লগ।